ওবায়দুল কাদেরও কিন্তু আমার বেশ ভালো বন্ধু ছিলেন। ওবায়দুল কাদের রাত দেড়টায় ফোন করলো, কেমন আছেন, কেমন ভাই আপনি কেমন? না মন খুব খারাপ। কেন আপনার মন খারাপ? সভানেত্রী শেখ হাসিনা তাকে কোনো ব্যাপারে একটু একটা কোল্ড শোল্ডার দেখিয়েছে, এই কষ্টে উনি আমাকে ফোন করছেন। আমার মা খুব ভালো রান্না করতেন। এমনিতে কি হয়েছে জানেন, বগুড়া আমার বাড়ি যদিও, কিন্তু বগুড়ার রান্নার প্রতি আমার খুব দুর্বলতা আছে। পরিবারের সঙ্গে আমি খুবই ঘনিষ্ঠ, তাদের সঙ্গে যখন থাকি তখনকার কথা আমি বলছি বিশেষ করে, তখন ওইটা অ্যাবসলিউটলি আলাদা। ওনারা আমাকে পলিটিক্স নিয়ে জিজ্ঞেস করছেন, অনেক কথাবার্তা বলছেন, সারাদিন ধরেই খাওয়া বেড়ানো, অতিথি আসছে, আমরা কোথায় যাচ্ছি, তার মধ্যে এগুলো হচ্ছে, রাজনীতির কথা বলছে, কিন্তু আমি রাজনীতির ধারে কাছে যাচ্ছি না, ওই প্রশ্নগুলো অ্যাভয়েড করছি।
ভিন্ন রাজনৈতিক আদর্শ ধারণ করেও আসলে এত ভালো বন্ধু হওয়া যায় এবং দীর্ঘ পঞ্চাশ বছর ধরে আসলে সেই বন্ধুত্বকে ধরে রাখা যায়, সেটাও আসলে একটা অন্যরকম আনন্দ। নিশ্চয়ই আপনারাও সেই আনন্দটা অনুভব করেন এখনো যখন আপনাদের দেখা হয়। মাহমুদুর রহমান মান্না, এই যে আসলে পঞ্চাশ বছরের বন্ধুত্ব, দীর্ঘদিনের রাজনৈতিক জীবন, ঈদ ঘিরে যে অনেক অনেক ধরনের আসলে আপনাদের স্মৃতির কথা আপনি শুরুতেই বলছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন, সেই যুদ্ধকালীন সময়টাতে কিংবা যুদ্ধ পরবর্তী সময়টাতে ঈদগুলো আসলে কেমন ছিল, বাংলাদেশের অবস্থা কেমন ছিল, আপনারা কোথায় ছিলেন, কিভাবে সেই সময়ের ঈদগুলো পালন করেছেন?
মানে আগে একটা কথা বলি, ফজলু ভাই কিন্তু একটু ডিফারেন্ট লোক। এটা উনি হয়তো পুরোটা বললেন না, উনি আওয়ামী ছাত্রলীগে ছিলেন, মানে মুজিববাদী ছাত্রলীগে, কিন্তু ওখান থেকে বিদ্রোহ করেছিলেন, করে বাকশালে গেছেন।
You are right. Yes, you are right.
মানে এবং তখন ধরেন বাকশালের একটা প্রগতিশীল অ্যাটিটিউড ছিল, মানে যেরকম আমরা বলতাম, আমরাও তো আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসেছিলাম, এসে জাসদ করেছি এবং জাসদ ছাত্রলীগ বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলেছিল। ওনারা বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলতেন না, কিন্তু সমাজ পরিবর্তনের কথা বলতেন, সমাজ বিপ্লবের কথা বলতেন। ওনার বক্তৃতাটাও ওই কারণে ডিফারেন্ট ছিল আওয়ামী লীগের থেকে। ওবায়দুল কাদের ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, ওবায়দুল কাদেরও কিন্তু আমার বেশ ভালো বন্ধু ছিলেন, বেশ ভালো বন্ধু ছিলেন। এবং কোনো কোনো ক্ষেত্রে বলবো যে ওবায়দুল কাদেরের সঙ্গে আমার যত ব্যক্তিগত মতামত, সুখ দুঃখ আদান প্রদান হয়েছে, অতখানি হয়তো ফজলু ভাইয়ের সাথে হয়নি। ফজলু ভাইয়ের সাথে কীরকম হয়েছে, ওনার সাথে একটা ইস্যু নিয়ে কথা বলছি, তখন উনি মন খুলে বললেন, ভাই সব দলের এই অবস্থা, দেশের এই অবস্থা, আমি আবার তার পাল্টা বললাম। কিন্তু ওবায়দুল কাদের ওরকম না। ওবায়দুল কাদের রাত দেড়টায় ফোন করলো, কেমন আছেন, কেমন ভাই আপনি কেমন? না মন খুব খারাপ। কেন আপনার মন খারাপ?
সভানেত্রী শেখ হাসিনা তাকে কোনো ব্যাপারে একটু একটা কোল্ড শোল্ডার দেখিয়েছে, এই কষ্টে উনি আমাকে ফোন করছেন।
তার মানে আসলে আপনারা রাজনৈতিকভাবে একেবারে ভিন্ন ধারার হলেও মন খারাপগুলো আসলে শেয়ার করেন সবাই রাজনৈতিক বন্ধুদের সাথে।
না, করেছি তো, ওটা ওটাই বলছি, করেছি। ওই যে আকরামের কথা বললো না, আকরাম খুব চমৎকার একজন মানুষ ছিলেন, খুব অল্প বয়সে মারা গেছেন, আমার বেশ কষ্ট লাগে।
হুম
কিন্তু আকরামের হলো ওই রকম যে ও ঠিক অতখানি মন খুলে কথা বলতো সেরকম না। ছাত্র ইউনিয়ন যারা করেছে, মানে এক এক পার্টির এক এক রকম কালচার হয় কিন্তু, সো ওই পার্টি অত ওপেন না। আমাদের যে ওপেননেস আছে সেই ওপেননেস তাদের মধ্যে পাবেন না। বামদের মধ্যে ওপেননেস কম রিলেটিভলি, কারণ বামরা বেশি থিওরিটিক্যাল হয়ে যায় এবং সব কিছু থিওরি দিয়ে বোঝে, ফলে মনটা তাদের কাছে বড় না। তাদের কাছে মনে হয় যে এত ইমোশন দিয়ে কথাবার্তা বলা ঠিক নয়, এত ইমোশন এক্সপোজ করা ঠিক নয়, ইমোশন দিয়ে কি রাজনীতি চলে নাকি, অতএব he is not emotional, he tries to be tries not to be emotional, এরকম হয়। তো আমি ফজলু ভাই, তারপরে ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের তো was a bundle of emotion, ওই ইমোশনের বাইরে ওর কিছুই ছিল না। মানে কোনটাতে যে রাগ করতো, কোনটাতে তার সাথে মেলামেশা করা মুশকিল ছিল। বসে নর্মালি কথা বলতে বলতে হঠাৎ উঠে চলে গেল রাগ করে, কোনো যুক্তি না, আমরা সব বেকুব হয়ে গেলাম কেন এরকম রাগ করেছে। কিন্তু ফজলু ভাই আবার খুবই মেজার্ড, উনি বক্তৃতা করতে যে উনি যেমন আমার বক্তৃতার কথা বললেন, আমার বক্তৃতার একটা ঢং হয়তো আছে, ওনারও একটা বক্তৃতার ঢং আছে, প্রত্যেকেরই থাকে। এবং ওনার বক্তৃতার মধ্যে খুব লজিক থাকে, এবং উনি বক্তৃতায়, মানে আমি আরেকদিন আপনার এখানে বোধহয় বলেছিলাম, ধরেন ইউনিভার্সিটি বটতলাতে বক্তৃতায় আমার বক্তৃতাও শুনতো, তারটাও শুনতো ছাত্ররা, কিন্তু আমাদের মধ্যে সম্পর্কে কোনোদিন আমি ধরেন কোনোদিন তাকে প্রতিদ্বন্দ্বী মনে করিনি, কোনোদিন তার প্রতি কোনো ঈর্ষা হয়নি, কোনোদিন তাকে আমি আমার মানে ওই যে বললাম, অবশ্যই যদিও উনি কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ইত্যাদি করেনি, কিন্তু তারপরে যে নেতৃত্বে উনি বড় না আমি বড়, ওনার সাথে আমার কি এইরকম,
জি, সেখানে সেখানে হয়তো রাজনৈতিক যে সৌন্দর্য আসলে আমরা খুঁজে বেড়াই সেটাই হয়তো সেই রাজনৈতিক সৌন্দর্য।
হ্যাঁ ওইটা ছিল আমাদের মধ্যে।
হুম,
এবং এই যে উনি বললেন, মানে আমরা দুইজন দুইটা মিছিল নিয়ে আসছি যেটা মারামারি শুরু করবে, কিন্তু উনি সামনে আমি সামনে, মারামারি হতো না, আর হবেই না, এটা একদম কমন ব্যাপার ছিল।
দারুণ।